খাবে? আসো, চলে আসো। হুম হুম, খাও। হুম হুম, একবারে দুটো বিস্কুট। এখানে আসো, এখানে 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 আসো, আসো এখানটা আসো। এই যে এই যে এখানে আসো, পড়ে যাবে। এখানে আসো বাবু, পড়ে যাবে, আমি খাবো না। এখানে আসো, এখানে আসো, খাবো না, আমি খাবো না। এখানটা আসো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাদাম, বাদাম না, বাদাম, এই নাও, এই নাও, এই নাও, এই যে। ফোন না, ফোন না, ফোনে কাজগুলো খাচ্ছে। আচ্ছা দেখি, এই নাও, খাও। ফেলে না, ফেলে না। এদিকে আসো।
এ নাও, এ নাও। এখানে আসো। এই দিদি কি তোর খাবার নিয়ে নেবে রে? ফেলিস কেন? জুজু তুমি কি খাচ্ছ? জুজু কি খাচ্ছ সোনা? আবার দেখছো ভিডিওতে কাকে দেখা যাচ্ছে?
খাবার দিয়ে কিন্তু সারা বিছানা নোংরা করলে হবে না কিন্তু বাবু, ঠিক আছে? কি বলেছি শুনতে পেয়েছো? হুম, শুনতে পেয়েছো? খেতে ব্যস্ত নাকি তুমি? খেতে ব্যস্ত? ও দিদি ডিস্টার্ব করছে বলে ওদিক চলে গেল আবার। টুকি, জুজু টুকি, জুজু। এই কি হচ্ছে? নিচে আসো, আসো। জানালাটা বন্ধ করে দিই, তাই তো? জানালা পর্দাটা দিয়ে দিই। হ্যাঁ বাবু, বাবু এটা কে? দিদি আর তুমি? আমার সোনা বাবুটাকে দেখি। আই দেখি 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 সোনা বাবু কোথায় দেখি। বলো হাই, বলো হাই, কেমন আছো এটা বলে দাও। বলো হুম হুম, বলো হাই, বলো হাই, বলো হাই, কেমন আছো? কি হচ্ছে? চোখ ছোট কেন? চোখ ছোট কেন? বলো, বলবে না? বলে দাও হাই, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, বলে দাও। বলো হাই, বলো হাই, হাই করো, হাই করো, একটু হাই করে দাও।
টাটা, দি চলে গেল, চলে গেল। টাটা, দি চলে যাচ্ছে। টাটা, আর আসবে না দিদি। টাটা, চলে গেল দিদি, বাই বাই। পচা ছেলে তুমি একটা। হুম, টাটা, দিদি গেল গিয়ে। হুম, টাটা টাটা টাটা। তুমি কথা বলতে পারো না, তোমার সাথে কোনো কথা নেই। বিস্কুট চোর, এই বিস্কুট চোর। ভালো লেগেছে বিস্কুট? আসো না, ভালো লেগেছে? খাও খাও। যা পড়ে গেল, কি হবে এবার? পড়ে গেল তো কি হবে? নিয়ে আসো তো, যাও নিয়ে আসো। এখন অন্য কিছু খাবে। হুম, পাগলামি করছে। জুজু, না না, চা না চা না। দিনে বলে কেমন ভাবে তাকাচ্ছ? ফোন না, ফোন খেতে নেই। হুম, মা বকবে। হুম, এনে।
টুকি বাবা, খাও, তুমি খাও।